তুমি জানো না এটা কার গান?
আমি একটু কনফিউজ ছিলাম আর কি।
না, কেন কনফিউজ থাকবে? তাহলে গান গাইলে গাইলা কেন তুমি? এদিকে তাকাও মারিশা, তুমি একজনের গান গাইছো, তুমি জানো না সে কার গান, তুমি না জেনে কেন গাইলা?
জি, আমি জানতাম, বাট আমি একটুখানি
এটা কিন্তু ফাজলামি করার জায়গা না।
বুঝতে পেরেছি। সরি ম্যাম, আমি অ্যাকচুয়ালি
সরি না, এখানে সরির কোনো ব্যাপার না। তুমি এমন একজন মানুষের গান গাইছো, তাকে চিনোই না, বলো কনক চাপা কি, এটা কি ব্যাপার?
নাম তোমার?
আমার নাম হচ্ছে মারিশা রহমান।
মারিশা নামের অর্থ কি?
মারিশা নামের অর্থ হচ্ছে সফলতা, জয়ী আর আত্মবিশ্বাসী।
আম, এই কম্পিটিশনে তুমি আহ, এসেছো, তো মনে করো যে তুমি আহ, কিছুই হতে পারবে না, মনে করো তুমি কিছুই হতে পারলে না, একদম সবার চেয়ে কম মার্ক পেলে, তো এই তখন তোমার মনের অবস্থা কি হবে এবং তোমার অভিব্যক্তি কি হবে সেটা জানতে চাচ্ছি।
আহ মনের অবস্থা অবশ্যই একটু খারাপ হবে, because খারাপ লাগাটা স্বাভাবিক বিষয়। বাট আমার কাছে মনে হয় প্রত্যেকটা অনুষ্ঠান বলেন, পরীক্ষা বলেন, সব কিছুতে হার জিতের একটা ব্যাপার থাকে। তো কেউ হারবে, কেউ জিতবে, এটা একটা স্বাভাবিক বিষয়। সমসাময়িকভাবে খারাপ লাগতে পারে, বাট ওইটা মানিয়ে নিতে হবে অ্যান্ড পরবর্তীতে আরও ভালো করার চেষ্টা করতে হবে। একবার হেরে যাওয়ার মানেই না যে আমি বারবার হারবো।
আম, আমাদেরকে কি দেখাবে তুমি? এক্সট্রা কারিকুলামের ভিতর কি আছে তোমার, কি তুমি সবচেয়ে ভালো পারো?
আমি আমি একটু অভিনয় পারি আর গান, এই দুইটাই।
আগে গানটা শুনি।
জি অবশ্যই। সেই রেল লাইনে ধার মেটো পথ চারপারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। সেই রেল লাইনে ধার মেঠো পথ চারপারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা ফিরবে কবে ফিরবে, ঘরে ফিরবে নাকি ফিরবে না, খোকা ফিরবে কবে ফিরবে, ঘরে ফিরবে নাকি ফিরবে না।
গান শিখেছো?
ধন্যবাদ। না, কখনো গান শেখা হয় নাই, বাট একটু একটু স্কুলে কলেজে যখন অনুষ্ঠান হইতো তখন আর কি আমি একটু গান গাইতাম এইরকম, বাট ওইরকম শেখা হয় নাই।
ভালো হয়েছে না শিখে, কিন্তু একটু উচ্চারণ ঠিক করতে হবে। পথটার ধারে ওইটার উচ্চারণটা ঠিক ছিল।
হ্যাঁ, আমি
এই গানটা কোন শিল্পী গেয়েছিল বলতে পারবে?
এই গানটা
একজন বিখ্যাত শিল্পী বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ আমার মনে পড়ছে না, কনক চাপা
অঞ্জনা আপা খুব রেগে যাচ্ছে কারণ তার বান্ধবীর গান এটা,
না, বান্ধবী
বান্ধবী না, বিখ্যাত ইয়া।
সাবিনা ইয়াসমিন, সাবিনা ইয়াসমিন।
সাবিনা ইয়াসমিনকে ধচায় ফেলছে একদম।
না না, উনি বলতে পারছে।
তুমি জানো না এটা কার গান?
আমি একটু কনফিউজ ছিলাম আর কি।
না, কেন কনফিউজ থাকবে? তাহলে গান গাইলে গাইলা কেন তুমি? এদিকে তাকাও মারিশা, তুমি একজনের গান গাইছো, তুমি জানো না সে কার গান, তুমি না জেনে কেন গাইলা?
জি, আমি জানতাম, বাট আমি একটুখানি আমি একটুখানি ভুলে গিয়েছিলাম।
একটা অপমান করা হচ্ছে একজন শিল্পী,
আর সিনিয়র যেহেতু ম্যাম বলবা, স্যার বলবা, হ্যাঁ।
জি স্যার। হুম হুম,
জিনিসটা বুঝতে হবে কিন্তু, এটা কিন্তু ফাজলামি করার জায়গা না।
বুঝতে পেরেছি। সরি ম্যাম, আমি অ্যাকচুয়ালি
সরি না, এখানে সরির কোনো ব্যাপার না। তুমি এমন একজন মানুষের গান গাইছো তাকে চিনোই না, বলো কনক চাপা কি, এটা কি ব্যাপার? আমি খুব মাইন্ড করলাম তোমার উপর।
বুঝতে পেরেছি আমার আসলে।
সব কিছু যে জানতে হবে তা না, কিন্তু জানতে তো হবে তুমি কার গান গাইছো। আর সে একজন সাবিনা ইয়াসমিন।
হুম।